আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কনস্ট্রাকশন সাইড অফ Banglabd-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল চলে এলাম আপনাদের সামনে।
মানুষের সরম দেবে, সরম।
আজকে আপনাদের আমি সেফটি ট্যাঙ্কির একটি ছোট একটি প্রজেক্টের কত সেফটি বাই কত সেফটি একটি সেফটি ট্যাঙ্কি করলে আপনার অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন, সে ভিডিওটি আজকে আপনাদের এই দেখাবো। তো এখানে 11 ফিট এবং 7 ফিট একটি সেফটি ট্যাঙ্কি করা হয়েছে।
আমার মামা তো ভাই পায়।
11 ফিট এবং 7 ফিট সেফটি ট্যাঙ্কির ভিতরে হাইটে করা হয়েছে 6 ফিট। তো এই সেফটি ট্যাঙ্কিটি যখন 4 থেকে 5টা ফ্যামিলি বা 7টা ফ্যামিলি ব্যবহার করতে পারবে খুব নিট টেনশনে। এই সেফটি ট্যাঙ্কিটি যখন ব্যবহার করতে পারবে 5 থেকে 7টা ফ্যামিলির লোক, তো এই সেফটি ট্যাঙ্কিটি সহজে নষ্ট হবে না। তো সেফটি ট্যাঙ্কির ভিতরে কিন্তু এইভাবে করার পরে প্লাস্টার করে এই সেফটি ট্যাঙ্কির ভিতরে আবার নেট ফিনিশিং দিতে হবে। নেট ফিনিশিং বলতে সিমেন্ট মাজতে হবে। সিমেন্ট যদি না মাজা হয় সেফটি ট্যাঙ্ক অল্পর ভিতরে আপনার নষ্ট হয়ে যায়, মানে ওটা ঘেঁষে নষ্ট হয়ে যায়। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। অন্য কোনো প্রজেক্টে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।
ওরে দৌড়াইয়া শিখছি মোরা রাজমিস্ত্রির কাজ, জায়গায় জায়গায় অপমান হই নাই।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।